জীবনে যা কিছু করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, জীবনে যা কিছু করেন না কেন নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেওয়া যাবে না। কখনো কারোর উপর এত বেশি নির্ভরশীল হবেন না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে হেমন্তের গান শোনো বা অন্য কোনো পছন্দের শিল্পীর গান শোনো। নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাও, বিকালের মিষ্টি রোদে আনমনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বই পড়ে তার ভিতরে ডুবে যাও। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটা হোক তোমার জীবনের নিত্যদিনের সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকভাবে মানুষের পরিচয় নয়। খুব বেশি একা লাগলে, মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপ করে বসে থাকো, প্রার্থনা করো, পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলে নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছেড়ো না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো বেশি মনে রাখবে বা বেশি প্রকাশ করার চেষ্টা করবে। মানুষ সবসময় গুণের চেয়ে দোষগুলোই বেশি দেখে। যদি পারো কোনো রেস্টুরেন্টে বসে স্বাভাবিকভাবে কিছু খাও, পার্কে কিছুটা সময় কাটাও। হাস্যকর লাগলে লাগুক, সমস্যা কোথায়? একা একা নিজের কাজগুলো করো। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করতে পারো। নিজের পছন্দের পোশাক নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনো একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করা তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ।
কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ জানাবে? এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতিতে সম্মানের অনুভূতি সৃষ্টি করে। তো আজকের কথাগুলো কিন্তু অনেক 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 বেশি প্রাণবন্ত বলতে পারে, বা একটা মানুষের জন্য সুস্থ স্বাভাবিকভাবে একটা মানুষের জন্য এই জিনিসগুলো খুবই দরকার। অর্থনৈতিক স্বাধীনতা বিশেষ করে মেয়েদের জন্য অনেক বেশি দরকার। অর্থনৈতিকভাবে স্বাধীন না হলে আপনাকে কেউ কিন্তু মানে প্রয়োজনের অতিরিক্ত কেউ কখনো কিছু আপনাকে দিবে বলে আমার মনে হয় না। নিজের ভালো লাগা মন্দ লাগা কোনো কিছুই কিন্তু আপনি করতে পারবেন না। হয়তোবা পরনির্ভরশীল হয়ে থাকলে আপনাকে যেটা করতে হবে, হাত পেতে নিতে হবে। আপনি যত ধনী ব্যক্তি হন না কেন, যত বড় ঘরের বউ আপনি হন না কেন, আপনার নিজের কিছু একটা থাকা উচিত, নিজের কিছু একটা করা উচিত। যেটা থাকলে কি হবে জানেন? যেটা থাকলে আপনি আপনার ভিতর থেকে আপনার যেটা করতে মনে চায়, আপনার পরিবারের জন্য, আপনার বাবা মার জন্য, আপনার সংসারের জন্য, সেটা আপনি নিশ্চিন্তে করতে পারবেন। আর এই স্বাধীনতাটা থাকলে মানুষ একদম মানসিকভাবে মুক্তি পায়। অর্থনৈতিকভাবে তো মুক্তি পায়, মানসিকভাবে অনেক বেশি মুক্তি পায়। আর মানুষের কাছ থেকে নেওয়ার আশা খুবই কম করবেন, নেওয়ার অভ্যাসটা বাদ দিতে হবে, পরোপকারী হতে হবে। দানশীল মানুষকে সবাই পছন্দ করে। আর প্রয়োজন হলে মানুষের জন্য কিছু করতে হবে। যেখানে আপনি কোনো নিমন্ত্রণ পাননি সেখানে কিন্তু না যাওয়ার চেষ্টা করবেন। মানুষকে তাদের প্রাপ্য মতো আচরণ করবেন। অযথা কারোর প্রতি বেশি দয়াও দেখাবেন না, আবার কঠোরও হবেন না। সব কিছু জীবনের জন্য প্রয়োজন, জীবনে ভালো থাকার জন্য অনেক কিছু প্রয়োজন। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম। কথা বলতে বলতে এই যে ঈদের ছুটিতে পরিবারের সাথে, পরিবার বলতে আমার স্বামী সন্তানের সাথে একদম পুরোপুরিভাবে সময় কাটালাম। এবার একটু বিশেষ সমস্যার কারণে গ্রামে যেতে পারিনি। সবসময় আসলে সব কিছু পরিকল্পনা মাফিক হয় না, কিছু সময় জীবনের গল্পটা এলোমেলো হয়, অনেক সময় অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়। আপনি যেভাবে চলছেন, যেভাবে খরচ করছেন, যেভাবে আপনি চলতে পছন্দ করেন, হয়তো জীবনের কিছু সময় আসে আপনি না চাইতেই সেই যাওয়াটাতে অনেকখানি ব্রেকআপ হয়ে যায়, অনেক কষ্ট হয় সেই জায়গাটা সৃষ্টি করার বা তৈরি করার। আর অর্থনৈতিক সমস্যা থাকলে সেই সমস্যাটা রিকভার কিন্তু অন্য কিছু দিয়ে হয় না। তাই মাঝে মাঝে নিজেকে একটু সব থেকে আলাদাও করতে হয়, কেননা এটার প্রয়োজন আছে, প্রয়োজন আছে আপনি বুঝতে পারবেন তখনই যে আসলে আপনাকে অর্থনৈতিকভাবেও সফল হওয়াটা অনেক বেশি দরকার। হ্যাঁ, জীবনে আপনি যাই করেন না কেন, কারোর জন্য যদি কিছু না করতে পারেন তাহলে ভালো লাগবে না। পরিবারের জন্য, বাবা মার জন্য, সন্তান সংসারের জন্য যদি কিছু করতে হয়, অর্থনৈতিক স্বাধীনতাটা বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়াটা অনেক জরুরি। আর এই অর্থনৈতিক স্বাধীনতা আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তো তা যাই হোক, দেখেন কথা বলতে বলতে কিন্তু সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আফতাবনগরের শেষ মাথা। আমরা দুই দিন বাইকে করে গিয়েছিলাম, রাস্তাও ফাঁকা ছিল, খুব মজা করছিল আমার মেয়েটা, খুবই এনজয় করেছে। তবে সবচেয়ে বড় কথা, আমার মেয়েটা এত বেশি লক্ষ্মী এবং বাস্তববাদী যে ও কখনো অযথা জেদ করে না। হ্যাঁ, জেদ করে না যে আমাকে এটা করতে হবে, আমাকে এটা দিতে হবে, আমাকে এটা দাওনি কেন। ও ছোটোবেলা থেকেই খুব বেশি বোঝার চেষ্টা করে। সবাই ওর জন্য প্রে করবেন, এই বোঝাটা নিয়েই যেন ও আগামী দিনগুলো পার করতে পারে। কেননা সব কিছুর ঊর্ধ্বে পরিস্থিতিকে মানিয়ে নেওয়া শেখাটা অনেক বেশি জরুরি। যখন যেরকম পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেভাবে চলাটা আমাদের খুবই খুবই দরকার। আর ভালো থাকতে হবে, নিজের জন্য খুঁজে নিতে হবে আনন্দ, সুখ, শান্তি, প্রশান্তি, যেটাই বলেন না কেন, এই প্রকৃতির সাথে। আর প্রকৃতি কিন্তু এমন একটা জিনিস, যখন আপনি প্রকৃতির মাঝে যাবেন, ঘুরবেন ফিরবেন, তখন কিন্তু মনটা অটোমেটিক্যালি ভালো লাগবে। আর এবারে আমার আব্বা মার একটু মন খারাপ হয়েছে, আমি যেতে পারিনি, যাওয়ার সিচুয়েশন আমার তৈরি হয়নি। অনেক দিন থেকে সব কিছু মিলে একটা হসপস অবস্থার ভিতরে আছি। তো যাই হোক, এই অবস্থার কথাটা অনেকে হয়তো নিকটাত্মীয় যারা আছে, নিকট খুব কাছের মানুষ যারা আছে, তারা হয়তো জানে বা বুঝতে পারে। কিন্তু আমি চেষ্টা করছি, একদম হার্ডলি চেষ্টা করছি। সমস্যা যখন হয়েছিল তখন আমি একটু ভেঙে পড়েছিলাম মানসিকভাবে। বেশ কিছুদিন ধরে অনেক মেন্টালি যেরকম শখ ছিলাম, শারীরিকভাবেও অসুস্থ ছিলাম। কিন্তু সেটাকে আমি কাটিয়ে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আমি আমার ইন থেকে আমার শরীরের এবং মনের উপর জোর করে হলেও আমি আমার কাজটাকে সচল রেখেছি বা সচল করছি এবং আমি চেষ্টা করছি এই অবস্থাটাকে রিকভার করার। সবাই আমার জন্য প্রে করবেন, আমার পরিবারের জন্য প্রে করবেন। আসলে <clears throat> জীবনের কিছু কিছু সিচুয়েশন থাকে, যে সিচুয়েশনগুলো আমরা চাইলেই অনেক কিছু পরিবর্তন করতে পারবো না, কিন্তু সেই সিচুয়েশনে যেন আমরা টিকে থাকতে পারি। আর এই বয়সে এসে আর কী বা চাওয়ার থাকতে পারে, এই সিচুয়েশনটা যেন আমরা ওভারকাম করতে পারি। সবাই আমাদের জন্য প্রে করবেন।
আর সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, আত্মীয় অনাত্মীয় বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাই ভালো থাক। সবার জন্য মন প্রাণ খুলে সবসময় প্রে করি। আর যতদিন বেঁচে থাকি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি, পরিবারকে ভালোবাসতে পারি, নিজেকে ভালোবাসতে পারি, নিজেকে মূল্যায়ন করতে পারি, নিজের কাজটাকে একদম ভিতর থেকে ভালোবেসে করতে পারি, যত কষ্টই আসুক যত সমস্যায় আসুক কাজটা করতে পারি। হয়তো এই কাজের মাধ্যমে একদিন হয়তোবা ভাগ্যটাকে আবারও হয়তো সচল করতে পারবো বা ভাগ্যর চাকাটাকে ঘোরাতে পারবো। তো অনেক কথা বললাম, আসলে কি কথা বলবো কি কথা বলবো না বলতে বলতেও কিন্তু অনেক সময় চলে যায়, অনেকক্ষণ কথা বলা হয়ে যায়। আর যে লেভেল এখন যে কাজগুলো করছি একটু কথা বলতে হয়, কথা না বললে কিন্তু কাজগুলো আসলে কি বলে কাজগুলোও করা হয় না। আর ফেসবুকে কাজ করতে গেলে মাথাটা একটু বেশি খারাপ হতে হয়। নর্মালি সবসময় হচ্ছে মোবাইল নিয়ে বেশি থাকতে হয়, কাজ করতে হয়। তো আমি এটা আমার নেশা পেশা যেটাই বলে না কেন সেটাই তো। সবাই আমার জন্য প্রে করবেন আর সুন্দর সুন্দর শাড়ি পরবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ মানেই কিন্তু চমৎকার সুন্দর সুন্দর শাড়ি, অনেক অনেক শাড়ি সম্ভার পেয়ে যাবেন। প্রতিটা শাড়ি সুন্দর, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর নিজের জন্য হলেও নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে মূল্যায়ন করবেন, নিজে একটু সাজুগুজু করবেন, নিজে একটু গান শুনবেন, নিজে একটু চা কফি খাবেন। একা একা গান শুনলে মন ভালো থাকে। যারা গান শুনতে পছন্দ করে না তারা বই পড়বেন। আর সুন্দর সুন্দর শাড়ি পরে নিজেকে আয়নার সামনে প্রেজেন্ট করেন। যদি কোনো পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে যান তাহলে সুন্দর একটা শাড়ি পরবেন। আর সুন্দর সুন্দর শাড়ি মানে কিন্তু আমার page Adri fashion and lifestyle. আর এই যে আমার চিকু আমার সাথে আছে, যেখানে আছি চিকু আছে, কুকিও আছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পেজের সাথে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, আর সাথে থাকবেন চমৎকার সুন্দর কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।